হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর জীবনী। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা এবং রাসূলুল্লাহ এর অন্যতম শ্রেষ্ঠ সাহাবী। তিনি ইসলামের ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র এবং চার খলিফার খুলাফায়ে রাশেদিন একজন। জন্ম ও পরিবার। পূর্ণ নাম উসমান ইবনে আফফান ইবনে আবিল আস ইবনে উমাইয়া। জন্ম মক্কায় খ্রিস্টীয় ৫৭৬ সালে, রাসূল জন্মের প্রায় ৬ বছর পর। পরিবার কুরাইশ বংশের বনু উমাইয়া গোত্র। পিতা আফফান ইবনে আবিল আস, মাতা আরোয়া বিনতে কুরাইয়। তিনি ছিলেন ধনী, শিক্ষিত এবং অত্যন্ত ভদ্রসভ্য চরিত্রের অধিকারী। ইসলামে দীক্ষা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দাওয়াতের মাধ্যমে উসমান রাদিয়াল্লাহু আনহু প্রথম যুগেই ইসলাম গ্রহণ করেন। তখন মাত্র কজন মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ইসলামের প্রাথমিক ১০ জন সাহাবীর একজন। রাসূল এর সাথে সম্পর্ক। রাসূলুল্লাহ প্রথমে তার কন্যা রুকাইয়া রাত এর সাথে উসমান রাদিয়াল্লাহু আনহু কে বিবাহ দেন। পরবর্তীতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলে রাসূল তার আরেক কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহু এর সাথে উসমান রাদিয়াল্লাহু আনহু কে বিবাহ দেন। এজন্য উসমান রাদিয়াল্লাহু আনহু কে বলা হয় জুন্নুরাইন, দুই নূরের অধিকারী। বিশেষ অবদান। ১. হিজরত। তিনি প্রথমে আবিসিনিয়ায় ইথিওপিয়া এবং পরে মদিনায় হিজরত করেন। ২. দানশীলতা। ইসলামের প্রসারে তিনি বিপুল অর্থ ব্যয় করেছেন। রাসূল এর আহ্বানে রমহকূপ, পানিকূপ মুসলমানদের জন্য ক্রয় করেন। তাবুক যুদ্ধের সময় হাজার হাজার স্বর্ণমুদ্রা, উট ও ঘোড়া দান করেন। ৩. খলিফা নির্বাচিত হওয়া। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পর শুরা কমিটির মাধ্যমে তাকে খলিফা নির্বাচিত করা হয়। খিলাফতকাল ২৪-৩৫ হিজরি। ইসলামী সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত হয়। ইরান, আফ্রিকার বহু অঞ্চল, আনাতোলিয়ার তুরস্ক কিছু অংশ ইসলামের অন্তর্ভুক্ত হয়। তার নির্দেশে কুরআন মজিদকে একত্রিত করে এক মাসহাফ আকারে সংরক্ষণ করা হয়। পরবর্তীতে সেই নকল সমগ্র মুসলিম বিশ্বে প্রেরণ করা হয়। এজন্য কুরআন সংরক্ষণের ক্ষেত্রে তার অবদান অসামান্য। শহীদ হওয়া। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে কিছু বিদ্রোহী ও ভ্রান্ত লোক রাজনৈতিক উদ্দেশ্যে ফেতনা সৃষ্টি করে। অবশেষে ৩৫ হিজরিতে খ্রিস্টীয় ৬৫৬ সালে তারা মদিনায় তার বাড়ি অবরোধ করে এবং তিনি যখন কুরআন তিলাওয়াত করছিলেন তখন তাকে শহীদ করে। গুণাবলী, লজ্জাশীলতা ও বিনীতার জন্য তিনি সুপরিচিত ছিলেন। রাসূল বলেছেন, উসমান সবচেয়ে বেশি লজ্জাশীল মানুষ। অসীম দানশীলতা, সহনশীলতা ও তাকওয়া ছিল তার বৈশিষ্ট্য। উপসংহার। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের মহান খলিফা, যার অবদানে কুরআন আজ সঠিকভাবে সংরক্ষিত আছে। তার দানশীলতা, লজ্জাশীলতা ও আল্লাহর পথে ত্যাগ মুসলমানদের জন্য চিরকাল অনুকরণীয়।